নমস্কার বন্ধুরা, Birds Care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। শীত মানেই পাখি প্রেমীদের মন কিন্তু টিয়ার বাচ্চার জন্য নাচতে থাকে, কারণ একমাত্র শীতের সময় কিন্তু আলেকজান্ডার বা চন্দনা টিয়া পাখি এবং রিংনেক বা দেশি টিয়া পাখি বাচ্চা দেয়। আর ছোট বাচ্চা নিলে টিয়া পাখি যেহেতু খুব পোষা হয় বড় হলে, তাই সবাই কিন্তু চান ছোট বাচ্চা নিতে। আর তার জন্য ইউটিউবে ভিডিও খুঁজতেই থাকেন কখন কোন সময় টিয়া পাখির বাচ্চা মার্কেটে আসে এবং কোন সময় গেলে টিয়া পাখির বাচ্চা খুব সস্তায় পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একদম ডিটেলসে বলবো যারা একদম ছোট বাচ্চা নিতে চান তারা কখন পাবেন এবং যারা একটু বড় বাচ্চা নিতে চান তারা কোন মাসে মার্কেটে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, কারণ যারা ছোট টিয়া পাখির বাচ্চা নিতে চান তাদের কিন্তু জানতে হবে কোন মাসে গেলে টিয়া পাখির বাচ্চা আপনি পাবেন। তো যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করতেই থাকি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সো ফ্রেন্ডস, টিয়া পাখির বাচ্চা নিতে চাইলে আপনাকে জানতে হবে টিয়া পাখি কখন ডিম দেয়, আর এটাও জানতে হবে যে টিয়া পাখি কিন্তু বছরে একবারই ডিম দেয়। রিংনেক বা আলেকজান্ডার এই দুটো টিয়া পাখি কিন্তু একই সময়, প্রায় একই সময় ডিম দেয়। এরা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ডিম দেয়, নভেম্বর লাস্টের দিকে বা ডিসেম্বরের ফার্স্টের দিকে কিন্তু এরা ডিম দেয়। তাই একদম ছোট টিয়া পাখির বাচ্চা যারা কিনতে চান তাই ডিসেম্বরের লাস্টের দিকে মার্কেটে যাবেন, তখন কিন্তু মার্কেটে টিয়া পাখির বাচ্চা চলে আসে। তো এই সময় টিয়া পাখির বাচ্চার বয়স 20 দিন থেকে 1 মাসের মতো হয়। তো আপনার ছোটো টিয়া পাখির বাচ্চা এই সময় গেলে পেয়ে যাবেন। আর যাদের একদম ছোটো টিয়া পাখির বাচ্চা পোষার এক্সপেরিয়েন্স নেই তারা কিন্তু কখনোই ছোটো টিয়া পাখির বাচ্চা কিনবেন না। তো তারা কখন যাবেন? তারা ফেব্রুয়ারির লাস্টের দিকে বা মার্চের ফার্স্টের দিকে যাবেন। এই সময় টিয়া পাখির বাচ্চার বয়স 1.5 মাস থেকে 2.5 মাস হয়ে যায়। তো এই সময় গেলে কিন্তু আপনি একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা পেয়ে যাবেন এবং একটু বড় ধরনের পেয়ে যাবেন, তাতে আপনার কিন্তু লালন পালন করতে কোনো প্রবলেম হবে না। তবে বন্ধুরা, আমি রিকমেন্ড করব আপনারা মার্চের ফার্স্টের দিকে যাবেন। এই সময় বড় এবং ছোট সমস্ত ধরনের টিয়া পাখি কিন্তু মার্কেটে আসে এবং প্রচুর পরিমাণে আসে। তাই এই সমস্ত পাখির মধ্যে কিন্তু আপনি একটা ভালো বাচ্চা চুজ করেও নিতে পারবেন। আর এই সময় বাচ্চার দামটাও কিন্তু একটু সস্তা হয়, যেহেতু অনেক পরিমাণে আসে তাই বাচ্চার দামটা কিন্তু একটু সস্তা হয়। এই সময় হেলদি বেবি parrot ও কিন্তু পেয়ে যাবেন, কারণ অনেক পাখির মধ্যে আপনি একটা হেলদি বেবি চুজ করে কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন। কিন্তু বন্ধুরা, baby parrot কেনার আগে আপনাকে কিছু জিনিস কিন্তু জানতেই হবে, যেমন বেবি parrot কে কোথায় রাখবেন, ঘর কেমন সাজাবেন বা কোন জায়গায় রাখবেন, কোন বক্সে রাখবেন, এই সমস্ত জিনিস কিন্তু আপনাকে জানতেই হবে। না হলে কিন্তু বাড়িতে নিয়ে আসার 10 দিনের মধ্যেই কিন্তু baby parrot মারা যাবে। তো এই সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তবুও আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনি ভিডিওগুলো দেখে নেবেন টিয়া পাখি বাচ্চা কেনার আগে। আর বন্ধুরা, সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে বেবি parrot এর খাবার, মানে হ্যান্ড ফিডিং ফর্মুলা। তো এই হ্যান্ড ফিডিং ফর্মুলা বেস্ট কোনটা আছে সেটি আমার চ্যানেলের প্রোডাক্ট সেকশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনি ক্লিক করে সেটি পারচেস করে নেবেন অবশ্যই, কারণ এই হ্যান্ড ফিডিং ফর্মুলা খাওয়ালে কিন্তু আপনার পাখি 100% হেলদি হবে।
তো বুঝতেই পারলেন বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা মার্কেটে কখন আসে এবং কোন সময় গেলে আপনি টিয়া পাখির বাচ্চা পেয়ে যাবেন এবং টিয়া পাখির বাচ্চা ঘরে আনার আগে আপনার কী কী করণীয় সমস্ত কিছু আমি আপনাদের কিন্তু ডিটেলসে বলে দিয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।